কত শান্তি বল, কত শান্তি, সকাল সকাল বৃষ্টি। যদিও বা সকাল আমাদের এখন, বাকিদের ভোর 5টাতেই সকাল হয়ে গেছে, এখন 11:30 বাজে। যাবি হাপুস করবি? হ্যাঁ হাপুস করবি? ও মা, বসার জুতি হচ্ছে না। বাইরে বেঁধে দেবো জানলাতে, ওখানে বাঁধবো জানলাতে, তো থাম বেঁধে দিচ্ছি, বৃষ্টিতে ভিজবে বাবু। আর দুদিন তিন দিন ধরে এটাতে জল দিইনি, যে বৃষ্টি নেই তো জল দিয়ে, যেই জল দিয়েছি সে বৃষ্টি, ওরকমই হয়। আবার জল দেবো না দেবো না, যেদিন আবার জল দিয়ে পুরো ওকে সুন্দর করে ভিজিয়ে একদম টপ টপ ভিজিয়ে রাখবো, সেদিনই হবে আবার বৃষ্টি। এটা হবে, মেঘ আছে আকাশে, ভালোই বৃষ্টি হবে। আমার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দীপের শরীরটা কালকে রাত্রে ভালো না, আমার কালকে এত ঘুম, মানে ও যখন যেভাবে উঠে মানে বসছে বা দাঁড়াচ্ছে তখন ওই টাইমে আমার ঘুম ভাঙছে, কিন্তু মানে তারপরে যে কি, তারপরে আমার কোনো হোশ থাকছে না। কালকে যতটুকু ঘুমিয়েছি ঠিক ঘুমিয়েছি, উঠে আবার ভোর রাত্রে কটা 3:30 হবে, 3:30 বা 4টা এরকম হবে, ভোরই হবে। উঠে আবার এসি ছাড়লো, এসিটা আবার ওই বন্ধ করেছে উঠে, যে সকালবেলা দুবার ডাকলাম যে কাজে যাওয়ার ব্যাপার আছে, তো দেখছি উঠলো না, তো আমি আর ডাকলাম না, থাক তাহলে। ওই যে উঠলো কিছু না, মুখ ধুলো, ওর চা তো রাখা আছে, এখন চাটা খেয়ে নি। আর দেখি আছে কি রান্না করা যেতে পারে। মাছ 3 পিস মাছ আছে, মাছের ডিম আছে, আমি তো খেতে খাবোই না। সেদিন মাছটা দেখে ইচ্ছে হলো যে খাই, মানে মাছটার এমন বাজে অবস্থা, আজ ছুটানো যাচ্ছে না, এত মাছ সমেত উঠে চলে আসছে, এত নরম গলা মাছ নিয়ে এসছে। যাই হোক,
কিন্তু মানে আমার পিছনে তো আরো দুজন নিল ওই মাছ, ওই মাছ ওর মা ওরকম মাছ ওরকম ছিল, কিন্তু মাছটা কিন্তু গন্ধ না, মানে হয় না একটা যে নরম মাছ বলে একটা গন্ধ, না গন্ধ না, মাছের গন্ধ না, আমি গন্ধ পাই, তুমি জানো ভালো করে বেশি, কিন্তু গন্ধ নেই, গন্ধ না মাছটা।
তো ওরকমই তুমি পাওনি গন্ধ? কি জানি, ও তো গন্ধ পাইনি, কিন্তু আমি ভাজার সময় গন্ধ পেয়েছি। মাছ নরম হলে যে গলে গেলে একটা যে গন্ধ, সেই গন্ধটা পেয়েছি বলে আমি আর মাছ আমার খাবার ইচ্ছে করলো না। জোটো খেয়েছে, ও তো সব থেকে দামি মুখ ওর, ওরে বাপরে, মাছের কোনো রকম যদি একটু গন্ধ লাগে, ধরো যে আমরা খেয়ে নিতে পারছি, কিন্তু জোটো খাবে না। তো যাই হোক জোটো খেয়েছে, ও খেয়েছে আছে, তো ভাবছি ওদের জন্যই কিছু একটা মানে হালকা পাতলা করে করে দেবো, কেন জোটোরও বেশি ঝোল লাগবে না, দীপেরও বেশি ঝোল লাগে না। ঝোল ডালের ব্যাপারটা কি হয়, ওটা আমার লাগে, কেন আমার পছন্দ শুকনা শুকনা খাওয়ার।
ডিমের কষা করে নাও,
তো ডিমের কষা খাবো, মাছটা, মাছ বেশি দিন যাবে না ওই নরম মাছ,
মাছটা ভেজে নাও, মাছটা ভেজে মাছের ঝোল ঝোল করতে হবে না, ভেজে নাও।
তাহলে ডিমের কারি করে দেবো আর মাছটা কড়া করে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে আজকের রান্না। তো দেরি করবো না, হয়তো বসিয়েই দিই, কেন যত দেরি করবো তত আর হয়ে গেলে বসেই থাকবো আর কি। কিছু টুকটাক জামা কাপড় আছে সেটা আমাকে গোছাতে হবে, বাকি আর ও হ্যাঁ, কালকের ওটা দেখানো হয়নি গেঞ্জিটা তোমাদেরকে।
আর এই যে কুর্তিটা, এই কুর্তিটা সেলাই করতে দেবো। আমি বললাম দীপকে যে হাতটা না কেটে নেবো, ছোটো করে নেবো, ফুল হাতা আমার ভালো লাগে না, মানে আমাকে মানায়ও না আর ভালোও লাগে না। এতক্ষণ বাবু ওখানটাতে বসেছিল, যে এখানে এসে বসলো। ঘরে আনবো তো ঘরেও আসবে না। ভালোই বৃষ্টি শুরু হচ্ছে। ঘরে আসবা? কোনো রিয়াকশন নাই ঘরে আসার। ওই বৃষ্টির জলে ওখানে বসবো, ওই গেটের সামনে গিয়ে বসছে, এখন ওখানে বসছে। বলার পর এখানে এসে বসলো। জোরে একটা চিৎকার করলাম যে এখানে এসে বসো না, ঘরে নিয়ে আসবো, যে তখন এখানে এসে বসছে। কত সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওই গেটের সামনে গিয়ে বসে আছে, একটুকু ভয় পায় না। আর আগে কত ভয় পেত যে কি বলবো। থাক, ভয় না থাকলেই তো ভালো।
এদিকে আসো, এ আবার ঠিক আছে,
-6 করো না, ভালো আসবে না। এটা বাইরে ছাদে হয়ে তো লেজি। আমার খুবই ভয় লাগলো গলাটার জন্য আর এই পকেটটার জন্য, একটু আলাদা রকম লাগলো। এই গলা গেঞ্জি পরা হয়নি, চুড়িদার বলো বা গেঞ্জি বলো, টি শার্ট পরা হয়নি, তো এটা এক কালার কিনা আমার বেশি আরো পছন্দ হলো। আর যেসব গেঞ্জিগুলো ছিল ওগুলো ভালো লাগছিল, কিন্তু সবার পছন্দ তো আর এক নয় না, আমার পছন্দ হয়নি। আর শার্ট পছন্দ হয়েছিল, কিন্তু শার্টের দাম খুব ছিল, 600 650 এরকম দাম। তো সেটা থেকে আমার একটা কুর্তি বলো বা সালোয়ার বলো চলে আসতো 150।
ওটা একটু ঘুরিয়ে দাও ইয়েটাকে। হ্যাঁ,
কুর্তি বলো বা সালোয়ার বলো চলে আসতো, তো আমি তার জন্য নিলাম না। কুর্তি সালোয়ারটা কি হয় বলো তো, সব জায়গাটা সব পারপাসে পরা যায়, কিন্তু জিন্স টপ সব পারপাসে পরা যায় না। প্লাজো নিতে হবে, ওই দুটো কুর্তি যে গলা সেলাই করতে দিয়েছিলাম, একটা নিলেই হয়ে যাবে যত সম্ভব, কারণ একই কালার আছে তো, পার্পল কালার যদি নেওয়া যেতে পারে বা পিঙ্ক কালার বেশ ভালো লাগে। কাল যেই প্লাজো 150 টাকা দিয়ে নিয়ে এসেছি, সেই প্লাজো কালকে 250 টাকা
কিন্তু ঘিয়া কালারটাও তুমি নিতে পারতে, এই কালারটা না নিয়ে।
ক্রিম কালারটা তো আমার এই কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ,
ক্রিম কালারটা সব থেকে বেশি মানে ব্ল্যাক প্যান্টের সাথে ক্রিম কালারটা, আর এই কালারটা সব কিছুর সাথে তুমি পরতে পারবে, হোয়াইটের সাথে বলো, ব্লুর সাথে বলো।
গ্রিন সাথে, গ্রিনের সাথে বেশি ভালো লাগবে, গ্রিনটার সাথে বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ইস, আরেকজনের কি মজা, এদিকে জল চলে এসছে ঘরের দুয়ারে, আর ও বসে আছে ওখানে।
একটু আগে তো ফেললাম, আমি জল ফেলেই তো আমি ঢুকলাম,
আমিও ফেললাম, আমিও ফেললাম জলটা। মুখে পায়ে ইয়ে আটকানো আছে, দেখো তো, মুখে ইয়ে আটকানো আছে।
ঘরে যেতে বললাম আর হয়ে গেল।
আহারে,
কি মজা।
খুব মজা।
যাবি এদিকে? ওই ছাদে যাবি?
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজবি তুই? ই রাম, তুই এমনি ঘরে বাথরুমে ঢুকতে ভয় পাস, তুই বৃষ্টিতে জলে ভিজবি?
বিদ্যুৎ চমকালে কিভাবে বসছিল গেটের সামনে, এখানেও না, ওই একদম বৃষ্টির জলের গেটের কাছে বসেছিল।
হ্যাঁ।
আর আগে খাটে নিচ কোথায় কোনা কোথায়।
তো ভট কিরে, মানুষের ভটকার আওয়াজে ভয় লাগে না, তোর ভটকার আওয়াজে ভয় লাগে আর বিদ্যুতের আওয়াজ ভালো লাগছে?
হ্যাঁ, আগে আমার পিছন পিছন ঘুরতো না, খেতে থাকতো।
বিদ্যুতের আওয়াজ বলে ভালো লাগছে ওর।
হ্যাঁ, থাকলেই তো ভালো। মুখটা দেখাও, মুখটা দেখাও। খাওয়া দাওয়া
বুঝলো? হাই বলে দে, হাই বলে দে সবাইকে। হাই হাই বলে দাও তো। হ্যাঁ বলে।
দীপ খাচ্ছে ডিম টোস্ট, দুটো পাউরুটি ছিল, ওকে ডিম টোস্ট করে দিলাম। আর অল্প চিড়া না ভিজানোই ছিল, ফ্রিজে রাখা ছিল। তো কী করবো কী করবো, তো আমার হচ্ছে প্যাকেট আবার খুলবো, তো যা আছে এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা আমার খাবার করে নিচ্ছি। হুলুর জন্য করবো হালকা করে ম্যাগি, ফুল ম্যাগি করবো না, হাফ করবো ম্যাগি। তো ওরও হয়ে যাবে খাওয়া, ম্যাগি হতে সময় লাগবে না, যেটা আমরা নামিয়েই আমি হুলুর জন্য ম্যাগি করে দেবো। চারিদিকে ফ্যানের আওয়াজ, চারিদিকে ফ্যানের আওয়াজ। একটু লাইটটা দিন, নাহলে অন্ধকারে কী করে দেখতে পাবে। রান্না দেখিয়ে দিই। রান্নাতে তেমনভাবে কোনো কিছু করিনি, শুধু ওই ডিমের ঝোল, মানে ডিমের কারি বলতে পারো বা হালকা পাতলা ঝোলও বলতে পারো, তোমরা যেটা বলবে সেটাই। তো সেটা করা হয়েছে। ডাল ছিল, সেই ডালকে কী করলাম, ডাল আলু যেগুলো ছিল যে ওগুলোকে একদম ভালো করে কড়াইয়ে শুকিয়ে নিলাম, একদম খটমটিয়ে শুকিয়ে নিয়েছি। মাছ কটা ছিল সে মাছ কটাকে সেদ্ধ করে ওই ডাল ছিল সেটার সঙ্গে পেঁয়াজ লঙ্কা হালকা বেসন দিয়ে মাখিয়ে ফ্রিজে রাখা আছে। ওটা সন্ধ্যেবেলা করবো ফিশ কাবাব, তার জন্যে। তো ওটা আলাদাভাবে বাদ দাও। রান্নার দিকে আসলাম, তো ফিশ কাবাবের দিকে চলে গেলাম। তো শুধু ডিমের করা হয়েছে, আর কোনো কিছু করা হয়নি। আর অল্প সামান্য ওই যে বহু যুগ আগেকার ঘুগনি ছিল সেটাকে গরম করলাম, মানে আজকে ওটাকে খতম করে দেবো, রাখারাখির কোনো সিন নেই। আর অল্প কালকের আলু ভাজা ছিল, একটা মাছ ভাজা ছিল, মাছ ভাজাটা তার আগের দিনের বুধবারের, আজ তো শুক্রবার, তো সেটাই হয়েছে। তো চলো দেখিয়ে দিই, চলো তোমাদের কোথাও যেতে হবে না, মানে দেখিয়ে দিই আর কি। আর এইমাত্র আমি ফ্রেশ হয়ে বেরিয়ে আসলাম, আর হুলুকে খেতে দেবো আর আমিও খাবার নিয়ে বসবো। তার আগে একটু ফোন করে নিই, বললো যে আজকে বিকেলের মধ্যে চলে আসবে, তো 4টা বাজে আর কি। তো একবার করে নিই, যদি আসলো তো আসলো, না আসলো আমি আর হুলু একসাথে খেতে বসে যাবো, খেয়ে নেবো, এটাই আর কি। আর যদি আসে তো নাই, আর একটু অপেক্ষা করা যাবে, কিন্তু হুলুকে অপেক্ষা করাবো না, ওকে দিয়ে দেবো খাবার।
এই যে ও ডিমটা বলা হয়নি না, ডিমটা বলা হয়নি, এটা মাছের ডিম আছে, এই যে ভাজা, আর এই যে ঘুগনি, আর হচ্ছে ডিমের ঝোল, আর হলো ওখানে করে রেখেছি স্যালাড, টমেটো আর শসা, আর কোনো কিছু নেই। আর এই বাটির নিচে রয়েছে মাছের যে মাথার কাঁটাগুলো ছিল মাথা দিয়ে, ওটা হালকা করে, না এটাও সেদ্ধ করা হয়েছে, যদি গন্ধ টন্ধ লাগে তো এটাকে হালকা করে বুলিয়ে নিয়েছি কড়াইয়ে। এটা সন্ধ্যেবেলা ভাত দিয়ে বাইরে দিয়ে দেবো খেতে। এই যে হুলু এখন একটু খাবে, তাই তো বললাম খাবে, 4টে বাজে। আর এটা খারাপ হয়ে গেছিলো জানো, এত অসুবিধে পড়ে গেছিলাম আমি। তো দীপকে বললাম একটু খুলে দেখো না ঠিক করতে পারো কি না। তো দীপ বললো যে এটা ছুটে গেছে, এটা না ঝালাইয়ের মতো যে দিয়ে যে সাটায় ওটা না করতে হবে, নাহলে হবে না। এবারেও খুলে টুলে দিয়ে যখন আবার সেট করেছে তখন আবার চলতে শুরু করেছে। তো যাই হোক দীপ ঠিক করে দিয়েছে, তো এটা কাজের কাজ হচ্ছে, জায়গা মতো রেখে দিয়ে। এটা কাজ হয়ে গেছে দুদিন হওয়া, সে দুদিন থেকে এখানে কিন্তু পড়ে আছে, বুঝতে পেরেছো? পড়ে আছে দুদিন থেকে, যেখানকার জিনিস সেখানে রেখে দিলেই হয়ে যায়। এই যে র্যাকটা, এই র্যাকটা কিন্তু আমি খুঁজে পাবো না, ওর নিচে চাপা পড়ে যাচ্ছিলো। তো এই চায় পড়িস না।
এই গেঞ্জিটা ইচ্ছা করছে না, কিন্তু তাও ধরো।
এদিকে বসিয়েছি চা, এদিকে বসিয়েছি ফিশ কাটলেট। ও প্রথমবার বানালাম, যেমন পারছি তেমন বানাচ্ছি। ডিম দেওয়া হয়নি, জাস্ট ডিমটা ডুবিয়ে এর মধ্যে দিয়েছি যাতে ধরে রাখে, মানে ভাজার মতো। নাহলে পুরো ডিম দিলে টেস্ট একদম ডিমে চলে আসতো, এর মধ্যে যা কিছু আছে আসতো না, তার জন্য। চা পাতা একটু, হ্যাঁ
গেঞ্জিগুলো ধুতে পারি তো? গেঞ্জিগুলো ধুতে পারি?
ওখানেই আছে, চা পাতা দিয়ে দাও তো। কিন্তু কাটলেট তো হলো না রেডি। আর একজন তো সে ভয়ে ভয়ে আছে যে কি বলবো, সে দুপুর থেকে তিনটে থেকে, তিনটে না চারটে থেকে ভয়ে ভয়ে আছে,
ও অর্ডার দিয়ে দিয়েছে। আরে কি একটা সিএল দেখাচ্ছিল। আরে আর্মি কই? 167 টাকা নিচ্ছে, মানে ক্যাশ অন ডেলিভারি করলাম তার জন্য, অনলাইন ছিল না ওটা।
নাহলে আরও 10 টাকা 5 টাকা কমাতো।
হ্যাঁ, 9 টাকা কম এমনিও হতো।
হ্যাঁ ওটা কম হলে দেখেছি ভালোই কম নেয়, 20 টাকা 30 টাকাই কম নেয় ক্যাশ অন ডেলিভারি, এই যদি অনলাইনে পেমেন্ট আগে থেকে করে দেওয়া হয়। গরম লেগে গেল, গরম গরম আরও বেশি গরম লেগে গেল। দীপকে দেখে কেউ একজন ফিদা হয়ে গেছে, বলছে এত সুন্দর রিয়াকশন দিয়েছে, এক্সপ্রেশন দিয়েছে মেয়েটা। ও এইসব এতক্ষণ ধরে গল্প হচ্ছিল। তাহলে যে কাল থেকে তোমাকে গলায় মঙ্গলসূত্র পরিয়ে আমি পাঠাবো, যখনই কেউ ভাবে দেখবে তুমি ভেতর থেকে বাইরে বার করে দেবে মঙ্গলসূত্রটা। এমনি গল্প হচ্ছিল। তারপরে বসে বসে আর একটা গল্প করলো যে আমার তো বডি দেখেনি, আমার বডি দেখলে পাঁচিল টপকে পালিয়ে যেত। কারণ যে হতেই পারে না যে যখন ফিদা হয়ে যায় পাঁচিল টপকে পালায় না, তখন পাঁচিল ধরে রাখারই চেষ্টা করে যে কিভাবে ধরে রাখবো। বসে করবে না, 5টার সময় বসে করেছে। ও গানের জন্য এখন একটু বেশি ভয় ভয় আছে, ওই ফুটিয়ে বের করে সব ইয়েতে আছে, ওই মধ্যে আছে।
এটা ভাবলাম যে একটু বিস্কিট গুঁড়ো দেবো, ওই টোস্ট ছিল, টোস্টটাকে একটু গুঁড়ো, মানে একদমই খেয়াল নেই, ভাজা এত দূর হয়ে গেছে। তারপরে এটা ওই বিস্কিটের গুঁড়োর মধ্যে ভালো করে দিয়ে আবার ডিমের মধ্যে চুবড়িয়ে যদি তেলের মধ্যে একদম পুরো ছাঁকা তেলে ফেলা যেত তাহলে সব থেকে বেশি ভালো হতো। যাই হোক, যেভাবে পাচ্ছি ওইভাবেই করছি। বেশি ছাঁকা তেল খাওয়া আবার ভালো না, এমনিতেই তো
সাঁড়াশিটা কই?
মুখ চোখ দিয়ে তেল ঝরছে, এরপরে তো আরো ঝরবে, এরপরে শরীর দিয়ে তেল ঝরবে। আর গ্যাসের এখানে আছি তো ভীষণভাবে গরম লাগছে।
তোমারই তেল ঝরছে, আমাদের তো ঝরে না।
তোমার ঝরাচ্ছ না তাই ঝরে না, আর আমি ঝরাতে চাইছি তাই ঝরছে। আমি বন্ধ করলেই বন্ধ হয়ে যাবে।
বুঝলাম।
চুলও ভিজা হয়ে আছে, চুল গুটিয়ে রাখা আছে। হ্যাঁ, যা হয়েছে হচ্ছে, নামিয়ে নিই।
ফিশ চপ বলাটা বেশি ভালো হবে, কাটলেট বলাটা ঠিক ভালো লাগছে না। আরেকটি কি নাম বলেছিলাম সেটা তো দুটো জিনিস নিয়ে নিয়েছি সাথে খাওয়ার জন্যে, শেজওয়ান আর একটা নিয়েছি চিলি সস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফলো তো অবশ্যই, লাইক অবশ্যই। তো চলো আজকের মতো এটুকুটাই।